ইউরোপের মধ্যে একটি দেশ রয়েছে ভাই, এই দেশের সিটিজেনশিপ ন্যাশনালিটি পাওয়া খুবই সহজ। শুনে অবাক হচ্ছেন, অবাক হওয়ারই কথা। ইউরোপের মধ্যে অনেকগুলো দেশ রয়েছে, এই সমস্ত দেশকে আমি পিছনে ফেলে দিলাম, তবে এই একটি দেশ মাত্র রয়েছে যেই দেশের ন্যাশনালিটি যদি আপনি পেয়ে যান, সিটিজেনশিপ যদি পেয়ে যান, তাহলে অনেক অনেক দেশে ফ্রিতে ভ্রমণ করতে পারবেন, কোনো রকমের ভিসা প্রক্রিয়া ছাড়াই। আপনি এমন একটি দেশের কথা বলবো যে দেশের সিটিজেনশিপ যদি একবার পেয়ে যান, যদি ওই দেশের ন্যাশনালিটি আপনার হাতে থাকে, তাহলে আপনার জীবনযাত্রা, জীবনযাপন সব কিছু চেঞ্জ হয়ে যাবে। আর এই দেশটি হচ্ছে France. এই France হচ্ছে ইউরোপের মধ্যে এমন একটি দেশ, এই দেশের একবার যদি আপনি ন্যাশনালিটি পেয়ে যান তাহলে আপনি কি করতে পারবেন, অনেক অনেক দেশে আপনি ফ্রিতে ভ্রমণ করতে পারবেন, কোনো রকমের ভিসা তৈরি করতে হবে না ভাই। এই ভিসা রকম ভিসার যে ঝামেলা রয়েছে, ভিসার প্রক্রিয়ায় কোনো কিছুই লাগবে না, এই পাসপোর্টটা দিয়েই আপনি ফ্রিতে যাতায়াত করতে পারবেন। তো এই সিটিজেনশিপ পাওয়ার জন্য কি কি করতে হবে এটা তাকে জানতে হবে। আমরা তো শুনলাম ফ্রান্সের পাসপোর্ট দিয়ে অনেক দেশে যাওয়া যায়, তবে এই ন্যাশনালিটি পাওয়ার জন্য কি কি প্রয়োজন এটা আপনাকে জানা দরকার। কারণ ফ্রান্সের আইন এখন চেঞ্জ হয়েছে, আগে ছিল বি ওয়ান, এখন বি টু করেছে। আগে বি ওয়ানের লেভেল দিয়ে পরীক্ষা দিয়ে মানুষ ন্যাশনালিটির জন্য আবেদন করত, কিন্তু ফ্রান্সের সরকার এখন কি করেছে, বি টু, বি ওয়ান থেকে বি টু লেভেলের পরীক্ষা দিয়ে এখন আপনাকে ফ্রান্সের ন্যাশনালিটির জন্য আবেদন করতে হবে। আর যদি এক্সামে আপনি উত্তীর্ণ হয়ে যান একবার, তাহলেই আপনার দেখবেন ফ্রান্সের এই সিটিজেনশিপ ন্যাশনালিটি যেটা ব্যবহার করে আপনি ফ্রান্সের, France থেকে বহির্বিশ্বের অনেক দেশ রয়েছে, এই সমস্ত দেশে আপনি ভ্রমণ করতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই, কোনো রকমের ভিসা ছাড়াই। তাই আজ থেকে যারা ফ্রান্সে রয়েছেন, ফ্রান্সের বি টু এক্সাম দিন সবাই পড়াশোনা করুন, তাহলেই দেখবেন ফ্রান্সের ন্যাশনালিটি আপনার হাতে চলে আসবে এবং আপনি অনেক দেশে যেতে পারবেন। আর যারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা France চলে আসবেন, কারণ France এমন একটি দেশ। তাই ফ্রান্সে আসার পর কোনো রকমের কাজ করুন বা না করুন, যদি ফ্রান্সের পেপার হয়ে থাকে ফ্রান্সে আসার পর, তাহলে ভাষা শেখা শুরু করুন, বি টু লেভেলের পরীক্ষা দিন, এক্সামে উত্তীর্ণ হলেই ফ্রান্সের ন্যাশনালিটি পেয়ে যাবেন, ফ্রান্সের সিটিজেনশিপ আপনার হাতে চলে আসবে ভাই। তাহলেই দেখবেন এই পাসপোর্ট দিয়ে কত কিছু করা যায়। শুধু ভ্রমণ করা এই বিষয়টা নয়, অনেক কিছু এই পাসপোর্টের পাওয়ার রয়েছে। এই পাসপোর্ট দিয়ে বিভিন্ন কাজের প্রতি পাসপোর্টটা ইম্পর্টেন্ট, কাজে ব্যবহৃত হয়। তাই ঝটপট করে ফ্রান্সে যারা এসেছেন ভাই, সময় নষ্ট করবেন না। যদি ফ্রান্সের পেপার হয়ে থাকে তাহলেই পড়াশোনা শুরু করুন, স্কুলে ভর্তি হন, বি টু লেভেলের এক্সাম দিন, আর ফ্রান্সের পাসপোর্টটা আপনার হাতে পেয়ে যাবেন খুব শীঘ্রই। তবে কষ্ট করতে হবে, যদি চেষ্টা করেন সবকিছু সম্ভব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই একটি বড় একটি লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।